আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমার bap pola entertainment থেকে আমি আবার চলে আসলাম। আপনাদের একটা মজার অ্যাকচুয়ালি কথা বলবো যে আমি অনেক দিন যাবত একটু ব্যস্ত থাকার কারণে ভিডিও দেইনি। এখন আশা করি ইনশাল্লাহ পাবেন প্রতিনিয়ত। আর আমার যে টিম, আমার টিমের যে ছেলেরা আছে, তারা আমি দেখছি ওরা ব্রিজের ওখানে সবাই বসে রয়েছে। ওদের জন্য একটা অফার দিব। অফার ওরা পারলে প্রতিজনের মনে করেন 500 টাকা করে দেওয়া হবে। ঠিক আছে, আপনারা সাথে থাকুন, খেলাটা খুব মজার। দেখি, ঠিক আছে, রেডি। আচ্ছা, ওই যে ওরা, এই, কি খবর তোমরা? কি খবর? কি করতেছো? অনেকদিন যাবত আমরা ভিডিও বানাই না, নাকি? তা আমরা তোমাদের জন্য আমি একটা অফার নিয়ে আসছি। অফারটা কি তোমরা রাজি হইবা যদি আমি বলি? যে অফারটা আগে শুনো, আমার অফারটা কি হইব। আমার অফারটা হইলো, আমি একটা বোর্ড রাখুম, যেহেতু আমাদের এই খালটা অনেক নষ্ট। এই খাল নিয়ে আমি অনেক ভিডিও বানাইছি, যারা আমার ভিডিও না টাইনা দেখবেন তারা অবশ্যই আরও ভিডিওগুলো দেখবেন। খালের অবস্থা দেখছেন, কিছুদিন আগে নষ্ট করছে কর্তৃপক্ষ। অবশ্যই এটা আমি মনে করি এটা বক্স কালভার্ট করলে এটা যত তাড়াতাড়ি সম্ভব এটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা এলাকা হইব লিংক রোড। তা আশা করি আমার ভিডিওটা যদি বড় ঊর্ধ্বতন কর্মকর্তারাও দেখে, ইনশাল্লাহ আপনারা একটু পদক্ষেপ নেবেন। আর আমি যে খেলাটা এখন দিব এই টিমের নিয়ে, আমার টিম এগুলা ছোট ছোট ভিডিও বানাই, ছোট আপনারা সাপোর্ট করেন বিধায় আমরা ভিডিও বানাই। তো তোমাদের ভিডিও যে সবাই দেখে তোমরা জানো? তো আশা করি ভালোভাবে ভিডিওগুলো বানাইবা, তোমরা নিজেরা নিজের উদ্যোক্তা হইবা ইনশাল্লাহ। তো আমার অফারটা শুনবা? অফারটা হইলো, আমি খালের ভিতরে একটা বোর্ড আছে, হ্যাঁ, ওই বোর্ডের ভিতরে আমি কিছু বোতল আছে, ঠিক আছে, বোতল রাখবো। হ্যাঁ, মানে কিছু বোতল আছে, কেউ যদি ওই বোতলটা ওইটার ভিতরে ফালাইতে পারে, এক এক যে ফালাইতে পারবো সে 500 টাকা পাইবো। কথাগুলো আগে শুনো, মানে তোমাদের চান্স দেওয়া হইব দুইটা, একটা হইলো ইটার চাক্কা আর একটা হইলো বোতল। তোমরা কয়জন এখন? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটজন। না, তোমরা তো মনে হয় নয়জন। তা ঠিক আছে, নয় জনের জন্যই। তোমরা সবাই অংশগ্রহণ করতে চাও? আচ্ছা, আরেকটা, এটা যদি আরেকটা কথা, যদি তোমরা বোতলটা ওই বোর্ডের ভিতরে না জমাইতে পারো, পাঁচটা করে কানে বুটকি নিতে হইব। তোমরা রাজি আছো? আর পারলে 500 টাকা করে। কোনটা, দুনোটা রাজি আছো না এরকম? তো let's go, আমরা ভিডিওটা, আমরা খেলাটা বেশি বেশি দেরি না করি, আমরা খেলা শুরু করে দেবো। আসো আমার সাথে। এই যে আমাদের সবাই এখানে হাজির। আমাদের খেলার আইটেমটা তোমরা শুনো, আমার কথাগুলো মন দিয়ে শুনো, কি খেলাটা কি হইবো আমি বলি। এই যে এখানে একটা বুট দেখো, এই খালের ভিতরে দেখো, এই যে ভিভো Y19s একটা বুট দেখো তোমরা। এই বুটটা এখানে থাকবো, তোমরা এই যে ব্রিজের উপরে খাড়াইবা একে একে, হ্যাঁ, লাইন ধরবা। আর এই যে বোতলগুলো আছে না, তোমরা নয় জনে নয়টা বোতল হাতে নাও।
আচ্ছা, ঠিক আছে, প্রথম বোতল হাতে নিছো?
জি, জি, জি।
আচ্ছা, একটা, প্রথম সার্কেলে বোতল। আরে, আর বোতল কয়ে পায় নাই? বোতল যে পায় না, ওরে দাও।
কি করবেন?
এই যে, এই, তোমরা কি বোতল নিছো সবাই? আচ্ছা, সবাই, এই আর ওই যে চারার মতো যে চাক্কা, ওইগুলো একটা করে নাও সবাই আবার। সবাই একটা করে, সবাই একটা করে। এই, আমি এখন এই সাইডে যাই, আমি এই সাইডে যেতেছি, আমি ভিডিওটা এই সাইড থেকে করবো। শুনো, আমি আবারও বলি, এই, আমি আবারও কই, সবাই সিরিয়ালে, এখন না, এখন না, সবাই সিরিয়ালে দাঁড়াও। সিরিয়ালে দাঁড়াও, আমি রেডি করলে একে একে করবা। আর যে পারবো, হ্যারে আমার থেকে 500 টাকা লয়ে যাবা। এই কি, এই বোতলের ভিতরে, শুনো, বোতলের ভিতরে না, বোতলের ভিতরে কিছু থাকলে, এই আমার কথা শোনো, এই বোতলের ভিতরে যদি কিছু থাকে, তারে 500 টাকা দেওয়া হইব না, যদিও পারে। খালি আছে নি? আমি বোতল দেখতে ক্যামেরার ভিতরে উঠবো, ক্যামেরার ভিতরে যদি উঠে তাহলে কিন্তু পাইবা না। আমার কথা, যার যার বালু আছে বোতলে তো বালু ফালাও। এই যে বালু ফালা, এই বালু ফালাইতেছে সবাই, সবাই বালু ফালা, সবাই বালু ফালা। যে না কেডায় আমার ক্যামেরা সব ধরা খাইব। ওরা যে পারবো ওই বোর্ডের ভিতরে রাখতে, ওকে 500 টাকা হইব পার পারসন। এই, আচ্ছা শোন, আচ্ছা উপরে তো দেখাইস রে, এই প্রথম তুই শুরু কর। এই সবাই না, আমি একে একে কমু, তারপরে তোমরা যদি উল্টা পাল্টা পারো টাকা পাইবা না পারলো। ওই মার, প্রথম শুরু কর। কানে বুট কিলো তাড়াতাড়ি, পাঁচটা, এক, দুই, তিন, চার, পাঁচ। ওয়েট করো, পরে চাক্কা দাও, ওই যে চারা মারো, হ। পরে নাই, আরো পাঁচটা, আরো পাঁচটা, দুই, তিন, চার, পাঁচ। তুমি আয়া পড়ো, তুমি সরে, তুমি এদিকে আয়া পড়ো। এই, তুমি এদিকে আয়া পড়ো। এই, তুমি শুরু করো। পরে নাই, পাঁচটা লয়ে লো, তাড়াতাড়ি লো। চার, পাঁচ, আবার চাক্কা, এই চারা মারো। পরে নাই, পাঁচটা, পাঁচটা।
সিস্টেম বানাইলেন না।
এবার লিমন। পরে নাই, পাঁচটা, তাড়াতাড়ি লো, এক, দুই, তিন, চার, পাঁচ। এবার চাক্কা। পারলে 500 টাকা, পারলে 500 টাকা। পরে নাই, পাঁচটা লো, পাঁচটা লো। একটা, পাঁচটা জিতছে। এই দুই নড়া। এই, এদিকে আয়, এদিকে আয়, তুই আমার সামনে খাড়া, আমি টাকা দিব তোকে 500 করে। এই, আমার।
এই যে এক, পাঁচটা লো, পাঁচটা লো, পাঁচটা লো। দুই, তিন, চার, পাঁচ। মার, চার আমার। পড়ে নাই। কত? পাঁচটা লো। ভাই, মারিস না, মারিস না, রাখ। এই যে, এটা তো ভালো হইব। মার, এবার মার। মার। পাঁচটা। আর এক, দুই, তিন, চার, পাঁচ, মার। পড়ে নাই, মার। এক, দুই, তিন, চার, মার। এবার শাওন। এক, দুই, চার। খেলা মজা উঠতেছে, উঠতেছে আর আস্তে আস্তে। চার, আরো পাঁচটা, পাঁচটা। এ লাস্ট ম্যান। দুই, তিন, চার, পাঁচ, মার। 500। এই রে, পাঁচটা। পাঁচটা ল, 10টা ল টোটাল। এই যে জিতছিল কেডা? আচ্ছা, আচ্ছা, তোমার খেলাটা কেমন লাগছে তোমার কাছে? আমরা নতুন আর আজকে, এই যে তোমার এক প্রথম 500।
তারপর আমার।
পরে, না, তুমি পারো নাই তো। প্রথম পারো নাই। হ্যাঁ, 500, 500 দেখাও। আর 500 টাকা যেহেতু তুমি পারছো, সবার বাকি 500 টাকা আমি সবার খাওয়াই লাই। তোমরা কি রাজি আছো? তাহলে আমাকে ভিডিওটা সবাই কি কি চাও? ভিডিওটা যদি আমার